আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি জুন মাসের একুশ তারিখ থেকে মাঠে গড়াচ্ছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে কোপা আমেরিকার এই আটচল্লিশতম আসর। এবারের আসরটিতে অংশগ্রহণ করবে সর্বমোট ষোলোটি দল, যেখানে এ গ্রুপে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ গ্রুপে আর্জেন্টিনার বাকি তিন প্রতিপক্ষ হচ্ছে পেরু, চিলি ও কানাডা। মূলত এবারের আসরটিতে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার জন্যই মাঠে নামবে মেসির আর্জেন্টিনা, যার জন্য ইতিমধ্যেই ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। চলুন এক নজরে দেখে নেই এই ছাব্বিশ সদস্যের দলে কারা রয়েছেন। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। গোলরক্ষক হিসেবে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেস, ফ্র্যাঙ্কো আরমানি ও জেরোনিমো রুলি। ডিফেন্ডার হিসেবে রয়েছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Lucas Martinez Quarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna ও নিকোলাস টাগলিয়াফিকো। মিডফিল্ডার হিসেবে রয়েছেন Rodrigo De Paul, Guido Rodriguez, Leonardo Paredes, Alexis Mac Allister, Ezequiel Palacios, Enzo Fernandez ও জিওভানি লোসেলসো। এবং ফরওয়ার্ড হিসেবে রয়েছেন অধিনায়ক Lionel Messi, Angel Di Maria, Valentin Carboni, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez ও হুলিয়ান আলভারেজ। মূলত এ ছাব্বিশ জন প্লেয়ারই রয়েছেন আর্জেন্টিনার কোপা আমেরিকার স্কোয়াডে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।